একদম নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে একদম নতুন ডিজাইনের একটি জামা কাটিং এবং সেলাই করে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা শুরু থেকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তারা যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবেন। এই জামাটা তৈরি করতে মাত্র দেড় গজ কাপড় লাগবে। দেখেন আমি এখানে দুইটা কাপড় নিয়েছি, নেওয়ার পর কাপড়টাকে চারি পাটে ভাঁজ করে নিয়েছি। এখানে এগারো ইঞ্চি, এখানে বারো ইঞ্চি কাপড়টা নিয়ে নিতে হবে। এখানে আমরা আড়াই ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এই জামাটার কাটিং সম্পূর্ণ আলাদা। এখানে নিচের দিকে সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব, এই দাগটা এইভাবে রাউন্ড করে দিব। এখান থেকে এইদিকে আমরা তিন ইঞ্চি একটা দাগ দিব। এই উপরের দাগ থেকে নিচের দিকে আমরা এইভাবে ফিতা বসাই নিয়ে একটা দাগ দিয়ে দিব। এই জামার কাটিং সম্পূর্ণ আলাদা। মাত্র দেড় গজ কাপড় দিয়া চার বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব। তো দেখেন এই দাগ অনুযায়ী কিন্তু কাপড়টা কাটিং করে নিতে হবে। তারপর আমরা মোড়াটা কাটিং করে নিব। এখানে যেহেতু আমরা একসাথে চারটা পার্ট কাটিং করে নিয়েছি, তো দুইটা দুইটা করে আমাদের সেলাই করে নিতে হবে। দেখেন একটার উপর একটা এইভাবে বসাই দিয়ে আমরা সেলাই করে নিব। আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু বাঁ দিকটা ভিতরে রাখতে হবে আর উল্টো সাইডটা বাহির পাশে রাখতে হবে। দেখেন আমি কিন্তু এখানে একটা সেলাই দিয়ে দিলাম। তো এখানে সেলাই দেওয়ার পর এই কাপড়টাকে বাউ করে নিতে হবে। নেওয়ার পর নখ দিয়ে ভালো করে ফিনিশিং করে নিতে হবে। তো এখানে কিন্তু আমাদের কানি দিয়া একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। আমি মাত্র দুই হাত বহরের দেড় গজ কাপড় দেওয়া চার বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব। তো দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের এটা সেলাই করে দিতে হবে। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন, কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। তো দেখেন প্রথমটার মতোই কিন্তু আমরা এটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। এভাবে কিন্তু আমরা এটাকে সেলাই করে দিব। তো এটা কিন্তু আমাদের সেলাই করে দেওয়া হয়ে গেছে। দেখেন এখানে আমাদের আলাদাভাবে গলা তৈরি করতে হবে না। তো এখানে কিন্তু আমাদের এটা ভি গলা হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের অবশ্যই এটা জয়েন করে নিতে হবে সেলাই দিয়ে। দেখেন আমি এখানে সেলাই দিয়ে দিলাম। আপনারা কিন্তু প্রত্যেকটা জোড়া ডাবল সেলাই করবেন। তো দেখেন এখানে এই যে মোড়াটা আছে, মোড়াটা প্রথমে ভাঁজ দিয়ে একটা সেলাই করবেন। তো এখানে দেখেন হাতার মোড়াটা আমি এইভাবে ডাবল বাজে ভাঁজ করে সেলাই করে দিব। আপনাদেরকে একদম সহজভাবে দেখাবো, যেইভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। তো এই নিয়মে কিন্তু দোনো পাশের মোড়াটা আমরা সেলাই করে নিতে হবে। দেখেন আমি দোনো পাশের মোড়া সেলাই করে দিলাম। এখানে ভালোভাবে দেখলে বুঝতে পারবেন দোনো পাশের মোড়াটা আমি সেলাই করে দিয়েছি। এবার একটা কাপড় নিতে হবে চার ইঞ্চি পরিমাণ। তো কাপড়টা নেওয়ার পর কাপড়ের দুই পাশের যে কোনো এক পাশ এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে দিব। দেখেন আমি কাপড়ের দুই পাশের যে কোনো এক পাশ ভাঁজ দিয়ে সেলাই করে দিয়েছি। এবার এটার সাথে কিন্তু আমরা এটা জয়েন করে দিব। এই জামাটার কাটিং এবং সেলাই সম্পূর্ণ আলাদা। আপনারা যদি একবার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আপনারা যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবেন। তো দেখেন এখানে আমরা দুইটা কাপড় নিয়েছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ করে। নেওয়ার পরে কাপড়ের দুই সাইডের যে কোনো এক সাইড আমরা এইভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিব। দেখেন একটু ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। কাপড়ের দুই সাইডের যে কোনো এক সাইড আমরা এইভাবে সেলাই করে দিলাম।
তো এখানে দেখেন আমাদের এই যে সেলাই করে দেওয়ার পর এখানে সুন্দর করে কুচি দিয়ে নিতে হবে। তো আপনারা যে কুচিগুলা দিবেন কুচিগুলা সব দিকে যাতে অ্যাকুরেট থাকে এই নিয়মে আপনারা কুচিগুলা দিবেন। দেখেন আমি দোনোটা কাপড়ে কুচি দিয়ে নিতেছি। তো আপনারা চাইলে একটি তার কাটা বা একটি সুইয়ের মাধ্যমে কুচি দিতে পারেন, যে কুচি দিলে কুচিগুলো অ্যাকুরেট হয়। তো দেখেন আমি দুইটা পার্ট এরকম কুচি দিয়ে নিয়েছি। একটা কাপড় নিতে হবে তিন ইঞ্চি পরিমাণ। তো এই কাপড়টার উপরে কিন্তু আমাদের এই কুচির কাপড়টা এইভাবে বসায় নিতে হবে। দেখেন আমি কুচির কাপড়টা কিন্তু এটার উপরে এইভাবে বসায় নিলাম। বসায় নিয়ে এখানে একটা সেলাই করে দিলাম। দেখেন এখানে একটা সেলাই করে দিলাম। তো এবার এখানে আমাদের অবশ্যই চাপ সেলাই বসায় দিতে হবে। তো এখানে দেখেন আমি কুচির কাপড়টার উপরে কিন্তু চাপ সেলাইটা বসায় দিতেছি। আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। তারপর এই কাপড়টাকে এরকম একটা ভাঁজ দিব। তো দেখেন এই কাপড়টাকে একটা ভাঁজ দিলাম। এবার কাপড়টাকে আমি আরেকটা ভাঁজ দিয়ে এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিব। আমি এই জামাটা তৈরি করতেছি মাত্র চার বছর মেয়েদের জন্য, দেড় গজ কাপড় দিয়া। দেখেন আমি হাতাটা কিভাবে জয়েন করতেছি। এই দেখেন এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। এখানে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। তো এটার মতো আমাদের এই পাশেরটাও বসায় নিতে হবে। যেখানে বসায় নিয়ে প্রথমে একটা সেলাই করতে হবে, তারপর এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। দেখেন আমি এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিলাম। এবার এবার একটু ভালোভাবে দেখেন, এটা পিছনের দিকে সমান মাঝখানে একটা দাগ দিতে হবে। তারপরে এই কুচির কাপড়টা এখানে জয়েন করে নিতে হবে। দেখেন আমি কুচির কাপড়টা এইভাবে জয়েন করে নিতেছি। দেখেন আমি কিভাবে জয়েন করতেছি। এখানে একটা সেলাই দিয়ে দিব। তো এই সেলাইটা আমাদের দেওয়া হয়ে গেছে। তো দেখেন পিছনের পাটের সাথে কিন্তু আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি। তো এবার একটা কাপড় নিতে হবে দশ ইঞ্চি পরিমাণ, দুইটা কাপড় নিতে হবে। একটা কাপড়ের উপর একটা কাপড় এভাবে সেলাই করে এটাকে লম্বা করতে হবে। এটা হচ্ছে নিচের পাট। তো দেখেন আমি দুই হাত বহরের দশ ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিয়ে একটা কাপড়ের সাথে একটা কাপড় জোড়া দিয়ে লম্বা করলাম। তারপরে এখানে আমরা ছোট ছোট করে কুচি দিব। তো কুচিগুলো এমনভাবে দিবেন যাতে সব দিকের কুচি অ্যাকুরেট থাকে, কোনো পাশের কুচি যাতে বাড়তি কম না হয়, এটা আপনারা খেয়াল রাখবেন। দেখেন আমি সুন্দরভাবে পুরো কাপড়টায় কুচি দিয়ে নিয়েছি। তো পুরো কাপড়টা আমরা কুচি দিয়ে নিয়েছি। তিনটা কাপড় নিতে হবে চার ইঞ্চি পরিমাণ করে। একটা কাপড়ের সাথে একটা কাপড় এভাবে জোড়া দিয়ে লম্বা করতে হবে। প্রথমে আমরা নিয়েছি দুইটা পার্ট দশ ইঞ্চি করে, তারপরে নিতে হবে তিনটা পার্ট চার ইঞ্চি করে। তো এভাবে কিন্তু যে কোনো এক সাইড আমরা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। যারা ভিডিওটা না টেনে দেখবে আশা করি তারা কাজটা শিখতে পারবে। তো দেখেন তারপরে এই কাপড়টা আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। তো এই কাপড়টায় কুচি আমরা এক ইঞ্চি পরে একটা কুচি দিব, এক ইঞ্চি পরে একটা কুচি দিব। তো এই নিয়মে কিন্তু পুরো কাপড়টা আমাদের কুচি দিয়ে নিতে হবে।
দেখেন আমি পুরো কাপড়টা একটা কুচি দিয়ে নিলাম। তো এবার এই পাটটার সাথে এটা আমরা বসায় নিব, বসায় নিয়ে এখানে একটা সেলাই করে দিব। দেখেন ভালোভাবে দেখলে কিন্তু বুঝতে পারবেন। আপনাদেরকে আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করি, যেইভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। আর হ্যাঁ, আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব উপরের পাট কত নিতে হবে, মাঝখানের পাট কত নিতে হবে, নিচের পাট কত নিতে হবে, এ টু জেড আপনাকে কমেন্টের মাধ্যমে সুন্দরভাবে বুঝিয়ে দিব। দেখেন এখানে আমি একটা চাপ সেলাই বসাই দিলাম, আপনারাও কিন্তু এই নিয়মে চাপ সেলাইটা দিয়ে দিবেন। তারপরে দেখেন একটু ভালো করে দেখেন, এটা কিন্তু আমরা জয়েন করে দিতেছি। এখানে এই সাইডগুলো সেলাই করে আমরা জয়েন করে দিব। এবার আমাদের উপরের পাটের সাথে এই পাটটা জয়েন করে নিব। দেখেন উপরের পাটটা আমাদের উল্টো করে নিতে হবে, আর এই পাটটা ভাও রাখতে হবে। ভাও রেখে এটার ভিতর দিয়ে আমরা এই কাপড়টা ঢুকিয়ে এটা কুচি দিয়ে, মানে প্রথমে কুচি দিয়ে নেবেন। তো কুচি দেওয়ার পর হাফ বডির সাথে আপনারা মাপ দিবেন, যদি অ্যাকুরেট থাকে তো ভালোই, আর যদি অ্যাকুরেট না থাকে কুচিটা খুলে সেটাকে আবার অ্যাকুরেট করতে পারেন। এখানে দুইটা ফিতা তৈরি করতে হবে, ফিতা দুইটা তৈরি করে নিয়েছি। এবার এখানে ফিতা দুইটা লাগিয়ে নিতে হবে। দেখেন একটু ভালোভাবে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। ফিতাটা এখানে জয়েন করে নিলাম। তারপর এখানটায় মাপ অনুযায়ী কিন্তু আমরা ফিতাটা কেটে নিব। ফিতাটা এই হাতাটার সাথে কিন্তু আমরা জয়েন করে নিব। দেখেন একটু ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই জামাটা এখন বর্তমানে যে কারোর জন্য বানাইলে কিন্তু সে পছন্দ করে। আর এই জামাটা একদম নতুন ডিজাইনের জামা, আপনি চাইলে ঘরে বসে বাচ্চাদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। তো একই নিয়মে কিন্তু দোনো পাশে ফিতাটা জয়েন করে নিতে হবে। দেখেন আমি দোনো পাশে ফিতা জয়েন করে নিতেছি। তো জামাটা কিন্তু কমপ্লিট। আপনাদেরকে জামাটা এবার মেপে দেখাবো কত ইঞ্চি লম্বা নিলাম। তো এখান থেকে দেখেন আমি জামাটা মাপ দিব। এই যে দেখেন পঁচিশ ইঞ্চি নিলাম চার বছর মেয়েদের জন্য। এবং এই জামার বডি দেখেন চোদ্দ দুগুণ আঠাইশ। তো আপনিও চাইলে ঘরে বসে বাচ্চাদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। আমি মাত্র দেড় গজ কাপড় দিয়া পঁচিশ ইঞ্চি জামাটা তৈরি করলাম। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান কমেন্ট করে জানাবেন।